মহিলারা তেমন বড় জান্নাত লাভ করবে না, মাত্র তিনজন। এক আসিয়া এমরাত ফেরাউন, ফেরাউনের স্ত্রী আসিয়া। দুই বিনত ইমরান, ইমরানের মেয়ে মারিয়াম। তিন ফাজলা আয়েশা আলা সাইরিন নিসায়ে কাফাজলি সারিদা আলা সারি তমে, আয়েশার সম্মান পৃথিবীর সকল মহিলার উপরে সারিদ খাদ্যের যেমন মর্যাদা সকল খাদ্যের উপরে। গোস্তের ঝোলে রুটি ভিজালে তাকে সারিদ বলা হয়। এইটা যেমন আরবিদের কাছে সবচেয়ে পছন্দনীয় খাদ্য, তেমনিভাবে সারা পৃথিবীতে সবচেয়ে সম্মানী মহিলা আয়েশা। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, হাসবুকা মিন নিসাইল আলামিন। আনাস মনে রেখো, তোমাদের জন্য সারা পৃথিবীর মহিলাদের মাঝে সবচেয়ে দামি সম্মানী চারজন মহিলাই যথেষ্ট। সবচেয়ে সম্মানী দামি চারজন মহিলা, তারাই যথেষ্ট। এক বিনত ইমরান, ইমরানের মেয়ে মারিয়াম। দুই বিনত খুয়াইলিদ খাদিজা, খুয়াইলিদের মেয়ে খাদিজা। তিন বিনত মোহাম্মদ ফাতেমা, ফাতেমা মোহাম্মদের মেয়ে। চার এমরাত ফেরাউন, ফেরাউনের স্ত্রী আসিয়া। এই চারজন মহিলা পৃথিবীতে সবচেয়ে সম্মানী। এক মারিয়াম, দুই আসিয়া, তিন খাদিজা, চার ফাতেমা। অত্র হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা উল্লেখ হয়নি। এবার আমরা খাদিজা ও আয়েশাকে নিয়ে কথা বলি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যা জিবরাইল ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিবরাইল আল্লাহর নবীর কাছে আসলেন। জিবরাইল এসে বলছেন, জাত খাদিজাত হাজি খাদিজাত জাত, এই যে খাদিজা আসছে, মাহা এনাউন, তার কাছে একটা পাত্র আছে, ফিহে এদামুন তম, তাতে আছে তরকারি, তাতে আছে খাদ্য, তাতে আছে তরকারি, তাতে আছে খাদ্য। ফাইজা আতাত ফাকরা আলাইহা সালামা মিন রাব্বিহা মিন্নি, আমি জিবরাইল বলছি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনেন, আপনার নিকটে খাদিজা পৌঁছে গেলে আপনি বলবেন, খাদিজা তোমার প্রতিপালক আল্লাহ তোমাকে সালাম দিয়েছে, আর আমি জিবরাইল আমার পক্ষ থেকেও খাদিজাকে সালাম রইল, এটা বলে দিবেন। অবশ্যর হবে বাইতিন ফিল জান্নাহ, আর একটা জান্নাতে ঘরের কথা বলে দিবেন, মিন কাসাবিন, হীরা মুক্তা মাণিক্য দ্বারা তৈরি, লা সাখাবা ফিহে ওয়ালা কাস, সেখানে নাই কোনো হইচই, নাই কোনো কষ্ট ক্লান্তি। একটা ঘরের কথা বলে দিবেন। কোরআন মাজিদের আয়াতে বোঝা গেল যে আসিয়া আল্লাহকে বলছেন যে আমার জন্য ঘর তৈরি করেন, আর এখানে জিবরাইল আমাদের নবীকে বলছেন যে ওই যে খাদিজা আসছে, আসলে বলবেন আল্লাহ তোমাকে সালাম দিয়েছে, আসলে বলবেন জিবরাইল তোমাকে সালাম দিয়েছেন, আসলে বলবেন খাদিজা জিবরাইল বলল আল্লাহ তোমার জন্য একটা ঘর নির্মাণ করেছেন হীরা মুক্তা মাণিক্য দিয়ে, তাতে কোনো হইচই হই হুল্লোড় নেই, তাতে কোনো কষ্ট ক্লান্তি নেই, এই কথা বলে দিবেন। হাদিস বুখারী মুসলিম। তাহলে তো মান সম্মানে খাদিজাই সবচেয়ে আগে চলে গেলেন। হাদিসের গতিতে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বলা হয়েছে, তবে সব মিলে যা বোঝা যায় তাতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মান সম্মান অনেক বেশি, এটাই বোঝা যায়। এক সময় স্মরণ থাকলে কথা প্রসঙ্গে আবারও খাদিজার কথা বলবো ইনশাআল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবী বললেন, আয়েশা হাজা জিবরাইল ইকরাকা সালামা, এই যে জিবরাইল, জিবরাইল তোমাকে সালাম দিল।
আমরা এক বিছানায় তিনজন রয়েছি, আমি আছি, জিবরাইল আছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন। আমরা এক বিছানায় তিনজন রয়েছি। তো আমাকে আল্লাহর নবী বলছেন, হাজা জিবরাইল, এই যে জিবরাইল, ইকরাকা সালামা, ইকরাকে সালামা, তোমাকে সালাম দিল। তো আয়েশা বলছেন ওয়া আলাইহি সালাম ওয়া রাহমাতুল্লাহ, জিবরাইলকে সালাম, তার উপরে আল্লাহর রহমত দয়া হোক। হুয়া ইয়ারা মালানারা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন কিছু যা আমরা দেখতে পাই না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার ভিত্তিতে এমন কিছু দেখতে পান যেটা আমরা দেখতে পাই না। একই বিছানে একই জায়গায় তিনজন আছি, আমি আছি, জিবরাইল আছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও আছেন, কিন্তু আমি তো জিবরাইলকে দেখতে পাই না। অথচ আল্লাহর নবী বলছেন যে আয়েশা, এই যে জিবরাইল তোমাকে সালাম দিল, মানে এখানেই আছেন। তো আমি তো আর দেখতে পাই না। তখন আমি বলছি, আমি আর বলতে পারছি না ওয়ালাইকুম সালাম, আপনাকেও সালাম, এটা আর আমি বলতে পারছি না, কেননা আমি তো দেখতে পাই না। তখন আমি বলছি ওয়ালাইহি সালাম ও রহমতুল্লাহ বারাকাতুহু, তার উপরেও সালাম। আমি দেখতে পেলে বলতাম আপনাকেও সালাম, আপনার প্রতি আল্লাহর দয়া হোক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কিছু দেখতে পান যা আমরা দেখতে পাই না। স্বামী স্ত্রী, তবে স্বামী হচ্ছেন নবী আর স্ত্রী হচ্ছেন মানুষ সাধারণ। যত বড়ই সম্মানী হোক না কেন, আল্লাহ কোনো মানুষের সাথে কথা বলেন না, নবীর সাথে কথা বলেন সরাসরি নয়, জিবরাইল ব্যতীত। তবে মুসাকে কালিমুল্লাহ বলা হয়, মুসা আল্লাহর সাথে কথা বলেছেন, তবুও একেবারে সামনাসামনি দেখে এটা নয়। তার মানে এই চক্ষু আল্লাহকে দেখতে পারবে না, এটা অসম্ভব। আল্লাহ বলছেন মা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা তোমার হাতে কি? আল্লাহ বলছেন ওই হে আসা, এটা আমার লাঠি, এটা দিয়ে কি করো? এটা দিয়ে আমি যখন সামনে কোনো ড্রেন নালা পড়ে তখন হেলান দিয়ে লাফ দিয়ে পার হয়ে যায়। রাখাল মানুষ তো যা হয় তাই। এখন আপনারা কোনোদিন মাঠে গরু ছাগল চড়াচ্ছেন কি না, তাহলে ভালো মনে পড়বে, যেহেতু ছাগলের রাখাল। তাই তিনি বলছেন এই লাঠিতে হেলান দিয়ে ড্রেন নালা লাফ দিয়ে পার হয়ে যায়, আর মাঝে মধ্যে লাঠি দিয়ে গাছে মেরে পাতা ঝরিয়ে আমার ছাগলকে খাওয়ায়। অলিয়া ফিহা মারে বখরা, এ দিয়ে আমার আরো প্রয়োজন মিটে। তার মানে উনি যে নবী, এইটা উনি বুঝতে পারতেন পরিস্থিতি। এই লাঠিকে তিনি যা প্রয়োজন মনে করতেন তাতে ব্যবহার করতে পারতেন।
যদি মনে করেন যে এখন পানির প্রয়োজন, তাহলে একটু পুঁতে দিলেই নলকূপের মতো হ্যাঁ পানি আসবে। অলিয়া ফিহা মারে বখরা। সম্মানিত দিনী ভাই বোন, আমরা বলছিলাম নারীদের মর্যাদা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিসাও কোরাইশ রাকিবনাল এবেলা, কোরাইশদের মহিলারা, কোরাইশ বংশের মহিলারা, মক্কার মহিলারা যারা উটের উপরে উঠে, সলেহ নেসাইল কোরাইশ, কোরাইশের মহিলারা সবচেয়ে ভালো, কোরাইশ বংশের মহিলারা সবচেয়ে ভালো। কেন? আহনাহু আলা ওয়ালাদিন ফি সিগরিহি, ওরা বাল্য অবস্থায় ছেলে মেয়েকে লালন পালন করতে খুব স্নেহময়, ময়াময়, দয়াময়, বাচ্চাকে খুব আদর করে, খুব ভালোবাসে। তাহলে এই বৈশিষ্ট্য আরবের সব এলাকার নয়। অবশ্য আমাদের দেশে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে ছেলে মেয়েকে বেশি আদর করা হয়, এই আদরেই ঠিক। আল্লাহ রাসূল বলছেন যে মক্কার মহিলারা, বিশেষভাবে কোরাইশ বংশের মহিলারা সবচেয়ে ভালো কেন, সবচেয়ে সম্মানী কেন? তারা বাচ্চাদের প্রতি স্নেহশীল, বাচ্চাদের প্রতি দয়াশীলা, বাচ্চাকে লালন পালন করতে, দয়া করতে তারা অনেক আগ্রহী, এই জন্য ভালো। দুই, ওয়া আরদাহু আলা জাওজিন ফি যাতি ইয়াদিহি, এবং স্বামী।